বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি তোমাদের প্র্যাকটিস ক্লাস কিন্তু হতে চলেছে, কারণ এখানে ইংরেজি, অঙ্ক, পুষ্টি ও জনস্বাস্থ্য, সাধারণ জ্ঞান সব কিছু বিষয়ের উপর মিলেমিশে বেশ কিছু প্রশ্ন আমরা রেখেছি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তোমাদের থেকে কিন্তু কোনো কমেন্ট পাওয়া যাচ্ছে না। তোমাদের যদি কোনো ভালো কমেন্ট পাওয়া যায় তবে কিন্তু আমরা আরও উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওগুলি কেমন লাগছে বা ক্লাসগুলি কেমন হচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। দেখো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে? অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? Vitamin B, vitamin E, vitamin K, vitamin C. তাহলে কোন ভিটামিনটি বন্ধ্যাত্ব প্রতিরোধ করে বা অ্যান্টি স্টেরিলিটি প্রতিরোধ করে? তো এখানে সঠিক উত্তরটি হবে option B, vitamin E. Vitamin E anti sterility বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন। তাহলে এখানে অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো। এবারে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো বন্ধুরা কি রয়েছে, কোন ভিটামিনের রাসায়নিক নাম calciferol? Vitamin A, vitamin E, vitamin K, vitamin D. তাহলে কোন ভিটামিনের রাসায়নিক নাম ক্যালসিফেরল? এখানে উত্তরটি হবে option D, vitamin D. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। তো এই ভিটামিন ডি এর রাসায়নিক নাম মনে রাখার কৌশল বন্ধুরা জেনে রাখো। ভিটামিন ডি আমাদের শরীরের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, অর্থাৎ আমাদের হাড়ের গঠন মজবুত রাখতে ভিটামিন ডি এর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং আমাদের হাড়ের মধ্যে কিন্তু ক্যালসিয়াম থাকে, তাই এই ক্যালসিয়াম থেকে তোমরা মনে রাখবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। তাহলে খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য, আশা করা যায় তোমরা এরপরের থেকে আর ভিটামিন ডি এর রাসায়নিক নামটি মনে রাখতে পারবে। এবারের প্রশ্নটি দেখো বন্ধুরা কি বলেছে, এলিসা টেস্ট পদ্ধতি কোন রোগ নির্ণয় করে? পোলিও ভাইরাস, অ্যান্টিবডি, যক্ষা, নিউমোনিয়া। তাহলে এলিসা টেস্ট পদ্ধতি কোন রোগ নির্ণয় করে? এখানে সঠিক উত্তরটি হবে option B, AIDS antibody. ELISA test পদ্ধতি এইডস অ্যান্টিবডি রোগ নির্ণয় করে। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্নটি দেখো, নিচের কোন রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ব্যবহার করা হয়? সাধারণ জ্বর, টাইফয়েড, ম্যালেরিয়া, নিউমোনিয়া। তাহলে কোন রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ব্যবহার করা হয়? বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, ম্যালেরিয়া। ম্যালেরিয়া রোগটি সারানোর জন্য ক্লোরোকুইনাইন ব্যবহার করা হয়। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে বন্ধুরা, এই কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। তাহলে এখান থেকেও কিন্তু একটি প্রশ্ন হয় যে কুইনাইন প্রতিষেধকটি কোথা থেকে পাওয়া যায় বা কুইনাইন প্রতিষেধকের উৎস কী? তাহলে আমাদের উত্তরটি হবে সিঙ্কোনা গাছের ছাল। সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে দেখো, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এডিস মশা, অ্যানোফিলিস মশা, কিউলেক্স মশা, উপরের কোনোটিই নয়। তাহলে কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, এডিস মশা। এডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়। এবং এর পাশাপাশি এখানে মনে রাখবে অ্যানোফিলিস মশা অর্থাৎ স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। তাহলে এখান থেকেও কিন্তু একটি প্রশ্ন হয় যে ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন মশা? তাহলে উত্তরটি হবে স্ত্রী অ্যানোফিলিস মশা। খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। এরপরে যে প্রশ্নটি আছে চলো আমরা দেখে নিই কী রয়েছে। এবারের প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধান সংশোধনের অধিকার কার রয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধান সংশোধন কে করে? দেখো এখানে অপশনগুলি রয়েছে পার্লামেন্ট, বিধানসভা, লোকসভা, রাষ্ট্রপতি। তাহলে এখানে এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এখানে অপশন এ পার্লামেন্ট হবে সঠিক উত্তর। ভারতীয় সংবিধান সংশোধনের অধিকার রয়েছে পার্লামেন্টের। এই পার্লামেন্টই সংবিধান সংশোধন করতে পারে। তাহলে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো বন্ধুরা, একটি ইংরেজির প্রশ্ন রয়েছে, Write the antonym of the word success. তাহলে অ্যান্টোনিম কথার অর্থ কী? অ্যান্টোনিম কথার অর্থ হলো অপোজিট ওয়ার্ড বা বাংলাতে বিপরীত শব্দ। তাহলে এই যে শব্দটি রয়েছে সাকসেস অর্থাৎ সফল, এই সাকসেস শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ড কী? তাহলে সাকসেস শব্দটির অ্যান্টোনিম ওয়ার্ড কি? দেখো এখানে অপশনগুলি রয়েছে প্রোগ্রেস, গেইন, অ্যাচিভমেন্ট, ফেইলিওর। তাহলে দেখো এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি ফেইলিওর হবে সঠিক উত্তর। বন্ধুরা, বাকি যে অপশনগুলি আছে দেখো, প্রোগ্রেস কথার অর্থ হলো উন্নয়ন বা উন্নতি, গেইন অর্থাৎ অর্জন করা, অ্যাচিভমেন্ট অর্থাৎ অর্জন করা। তো এই যে তিনটি অপশন রয়েছে এগুলি কিন্তু সাকসেস শব্দটির সমার্থক হয়ে যাচ্ছে। তো এই অপশন তিনটি হবে না। ফেইলিওর অর্থাৎ ব্যর্থ। তাহলে সাকসেস সফল এবং ফেইলিওর ব্যর্থ, এই অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? এখানে একটি অঙ্কের প্রশ্ন রাখা হয়েছে। তো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 90 degree, 180 degree, 120 degree, 150 degree. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি 180 ডিগ্রি হবে সঠিক উত্তর। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি অর্থাৎ তিনটি কোণ যদি যোগফল করা হয় তাহলে তিনটি কোণের যোগফল বের হবে 180 ডিগ্রি। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোনো বিল অর্থ বিল কি না কে ঘোষণা করেন? রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী। তাহলে কোনো বিল অর্থ বিল কি না কে ঘোষণা করেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন বি, লোকসভার অধ্যক্ষ। কোনো বিল অর্থ বিল কিনা এটি লোকসভার অধ্যক্ষ ঘোষণা করেন। তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্যই কিন্তু শুধু গুরুত্বপূর্ণ না, এই প্রশ্নটি পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি অনেকবার এসেছিল, তাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, অবশ্যই কিন্তু মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? বিপাশা, শতদ্রু, বিতস্তা, চন্দ্রভাগা। তাহলে শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? এখানে অপশন সি বিতস্তা হবে সঠিক উত্তর। শ্রীনগর শহরটি বিতস্তা নদীর তীরে অবস্থিত। এরপরের প্রশ্নটি দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ, আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। তাহলে কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? এখানে অপশন এ শেরশাহ হবে সঠিক উত্তর। শেরশাহ কবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি আসে, তাই তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্যও কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপরের প্রশ্নটি দেখো, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। তাহলে সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি, অর্থাৎ কোন রাজ্যে ভারতের সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে? তাহলে এখানে অপশন সি উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা অপশন এ বিহার, এই যে বিহার রাজ্যটি, এই বিহার রাজ্য হলো সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য। ভারতের মধ্যে সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার এবং সর্বাধিক জনবহুল রাজ্য অর্থাৎ সবচেয়ে বেশি লোক সংখ্যা আছে উত্তরপ্রদেশ রাজ্যে। তাহলে এই দুটি অপশন কিন্তু অনেকেই ভুল করে থাকে, অবশ্যই তোমরা কিন্তু মনে রাখবে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ এবং সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্নটি দেখো, বিহু কোন রাজ্যের প্রসিদ্ধ নৃত্যশৈলী? তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, আসাম। বিহু কোন রাজ্যের প্রসিদ্ধ নৃত্যশৈলী? এখানে উত্তরটি হবে অপশনটি আসাম। আসাম রাজ্যের প্রসিদ্ধ নৃত্যশৈলী হলো বিহু। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 40 ডিগ্রি হলে অপর কোণটির মান কত হবে? তাহলে সমকোণী ত্রিভুজের একটি কোণের মান দেওয়া আছে 40 ডিগ্রি, তাহলে অপর কোণটির মান কত হবে? অপশনগুলি আছে 60 ডিগ্রি, 35 ডিগ্রি, 50 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বন্ধুরা, সমকোণী ত্রিভুজ কাকে বলে?
আমাদের অবশ্যই কিন্তু জানতে হবে সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের একটি কোণের মান কত? 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ। তাই যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। তাহলে বন্ধুরা, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান আমরা জানলাম 90 ডিগ্রি এবং আরেকটি কোণের মান আছে 40 ডিগ্রি। তাহলে এই দুটি কোণ যদি আমরা যোগ করি তাহলে 90 এবং 40, তাহলে 130 ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা কি জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এখানে দুটি কোণের সমষ্টি হলো 130 ডিগ্রি, তাহলে আরেকটি কোণের মান হবে 50 ডিগ্রি। তাহলে 130 এবং তার সাথে 50 আমরা যদি যোগ করি তাহলে 180 ডিগ্রি হচ্ছে। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 40 ডিগ্রি হলে আরেকটি কোণের মান হবে 50 ডিগ্রি। তাহলে এখানে অপশন সি 50 ডিগ্রি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো। দেখো বন্ধুরা, আরেকটি ইংরেজির প্রশ্ন রয়েছে, dash tiger is our national animal, fill in the blanks with suitable article. তাহলে শূন্যস্থানটি আর্টিকেল দিয়ে পূরণ করতে বলেছে। তাহলে dash tiger is our national animal, তাহলে এখানে এ অ্যান্ড the এই তিনটি আর্টিকেলের মধ্যে কোনটি বসবে? দেখো বন্ধুরা, তোমরা যদি বাক্যটি লক্ষ্য করো যে বাঘ হলো আমাদের জাতীয় পশু, এখানে এই একটি বাঘ কিন্তু এখানে বোঝাচ্ছে না, এখানে এই বাঘ সমগ্র জাতিকে বোঝাচ্ছে। অর্থাৎ এই টাইগার শব্দটি দ্বারা সমগ্র টাইগার জাতিকেই বোঝাচ্ছে, শুধু একটি বাঘ কিন্তু বোঝাচ্ছে না। একটি বাঘ কি আমাদের জাতীয় পশু? নিশ্চয়ই না, সমগ্র বাঘ জাতিকেই কিন্তু বোঝানো হচ্ছে বাঘ হলো আমাদের জাতীয় পশু। তাহলে আমরা এর আগের আর্টিকেলের ক্লাসে কি করেছিলাম যে কোনো শব্দ দ্বারা যদি তার সমগ্র জাতিকে বোঝায় তাহলে তার আগে কি বসবে? দি আর্টিকেল বসবে। তাহলে এখানেও বন্ধুরা দি আর্টিকেলটি বসবে, the tiger is our national animal. তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আর্টিকেল বিষয়ে কিন্তু আমরা একটি ক্লাস করেছিলাম, অবশ্যই তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এর পরের প্রশ্নটি দেখো, আরও একটি দেখো ইংরেজির প্রশ্ন রয়েছে, put the book dash the table, fill in the blanks with appropriate preposition. Preposition দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাহলে put the book dash the table, in, over, on, above, কোন প্রিপোজিশনটি এখানে বসবে? দেখো বন্ধুরা, এই বাক্যটি কিন্তু খুবই সহজ, এখানে অন বসবে। Put the book on the table, তাহলে বইটি টেবিলের উপর রাখো। দেখো বন্ধুরা, এই প্রিপোজিশন বিষয়ে কিন্তু আমরা ক্লাস অবশ্যই একটি শীঘ্রই নিয়ে আসতে চলেছি, তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি তোমরা এই বিষয়গুলি সম্পর্কে জানতে পারবে। এর পরের প্রশ্নটি দেখো, এবারে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পান? 1911, 1910, 1905, 1913। তাহলে এখানে অপশন ডি 1913 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এর পরের প্রশ্নটি দেখো, আরও একটি অঙ্কের প্রশ্ন, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি? 83, 97, 93, 79। কোনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি 97 হবে সঠিক উত্তর। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হলো 97। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে বন্ধুরা? যে সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হয় না, অর্থাৎ ভাগ করা যায় না, সেই সংখ্যাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। তো এখানে দেখো 97 সংখ্যাটি 1 এবং 97 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য নয়, তাই এখানে 97 হবে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা। বাকি যে অপশানগুলি রয়েছে দেখো বন্ধুরা, 83 97 থেকে ছোট, তাহলে অবশ্যই এটি তো হবেই না। 93 বন্ধুরা এটি 3 দিয়ে বিভাজ্য, 1 এবং 93 ছাড়া কিন্তু 3 দিয়েও বিভাজ্য, তাই এটি মৌলিক সংখ্যা নয়, এটি হলো যৌগিক সংখ্যা। 79 বন্ধুরা এটি কিন্তু 97-এর থেকে ক্ষুদ্র, তাই এটিও হবে না। তাহলে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হবে 97। এরপরে দেখো লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো কাকে বলা হয়? মহাবীর, গৌতম বুদ্ধ, সম্রাট অশোক, দলাই লামা। তাহলে কাকে না লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো বলা হয়? বন্ধুরা এখানে অপশন বি গৌতম বুদ্ধ হবে সঠিক উত্তর। লাইট অফ এশিয়া বলা হয় গৌতম বুদ্ধকে। পরের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? পদ্মজা নাইডু, সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, মমতা বন্দ্যোপাধ্যায়। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা পদ্মজা নাইডু হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। তাহলে বন্ধুরা আজকে আমরা সব বিষয়ের উপর কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আনার জন্য কিন্তু আমরা উৎসাহ পেতে পারি। তাই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে এবং কোন কোন বিষয়ে তোমাদের ক্লাস প্রয়োজন আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।